প্রকৃতির অনিন্দ্য সুন্দর Sylhet, স্রষ্টা যেন বাড়তি মায়া দিয়ে বানিয়েছেন অঞ্চলটিকে। সবুজে মোড়ানো পাহাড় আর হাওরের সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য যে কেউই। এবার সে দলে যোগ দিলেন ভারতীয় নারী দলের ক্রিকেটাররা। সিলেটের সাদা পাথরে ঘুরে বেড়িয়েছেন স্মৃতি মান্ধানা, হারমানপ্রীত কৌর, রেণুকা সিংরা। সিলেটে চলছে বাংলাদেশ বনাম ভারত নারী দলের মধ্যকার 5 ম্যাচ টি-20 সিরিজ। 2 ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে ভারত।
পিছনে মানুষ দাঁড়ায় আছে, ভাল লাগে না।
আজ শুক্রবার ফাঁকা দিনে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে ঘুরে এসেছে ভারত নারী দল। সারা দেশ যখন তীব্র গরমে হাঁসফাঁস করছে, তখন সিলেটে কিছুটা স্বস্তি। পাহাড়ে সবুজের সমারোহ, সাথে সাদা পাথরের প্রাকৃতিক সৌন্দর্যে নিজেদের কিছু সময়ের জন্য মাঠের cricket থেকে দূরে রাখতে চেয়েছে স্মৃতি মান্ধানারা। সকাল সকাল নৌকায় চড়ে সাদা পাথরে পৌঁছায় ভারতীয় নারী দল। প্রায় ঘণ্টাখানেক সময় কাটিয়েছে সেখানে। কখনো সিঙ্গেল, কখনো গ্রুপ ছবি তুলে স্মৃতি ধরে রাখার চেষ্টা তাদের। ঘুরে ঘুরে কেনাকাটাও করেছেন কেউ কেউ। শেফালি ভার্মা, দীপ্তি শর্মারা পানিতে নেমেও স্বস্তি খোঁজার চেষ্টা করেছেন। দলের তারকা ব্যাটার স্মৃতি মান্ধানা রোদ থেকে বাঁচতে জ্যাকেট মুড়িয়ে নেন মাথায়। জার্সি, ব্যাট প্যাডকে দূরে রাখা এই বাহাতিকে দেখে মনে হচ্ছিল সিনেমার নায়িকা। সাদা পাথরে চলছে শুটিং।
বসে আছে ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
দারুণ এই ট্রিপ শেষে ফেরার আগে দলপতি হারমানপ্রীত কৌর বেশ কয়েকজনকে নিয়ে গ্রুপ ছবি তুলে রাখলেন। বাংলাদেশ সফরে এসে গতবার আম্পায়ারিং ইস্যুতে তিক্ত অভিজ্ঞতা হয়েছিল তার। মাঠে মেজাজ হারিয়ে পেয়েছেন শাস্তিও। তবে এবার যেন সবকিছুই অন্যরকম। মাঠে তার দল আছে দুর্দান্ত ফর্মে। সিলেটে খেলা বলে পেয়েছেন প্রকৃতির কাছে ঘুরে বেড়ানোর সুযোগও। তাই তো ফ্রেমবন্দি করে রাখছিলেন স্মৃতিগুলোকে।
বড় তো সব দেখা যাবে।
Nazmul Tarek, daily cricket.
প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে সিলেটের সৌন্দর্য
ভাই ভাই।
রিকোয়েস্ট করছিলাম আপনাদেরকে ফুটেজ নিতে।